আসসালামু আলাইকুম সবাইকে। গরমের কড়া রোদের দিনে শরীর ঠান্ডা রাখতে চাই, তাই একটু বিশেষ কিছু আজকে আমি বানাবো তাজা ঠান্ডা কাঁচা আমের জুস, একদম সহজ উপায়। চলুন শুরু করি। এখন আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। কাঁচা আম থেকে সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। কাঁচা আম কিন্তু গরমের সময় শরীর ঠান্ডা রাখে এবং ডিহাইড্রেশন কমায়। সবগুলো আম খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমগুলো টুকরো টুকরো করে কেটে নেব। আমগুলো টুকরো করা হয়ে গেছে। এখন ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। দিয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ। আর সব শেষে দিয়ে দিচ্ছি লেবুর রস। এটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি এখন এক গ্লাস পানি নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি বরফ কুচি। একদম সহজে হয়ে গেল। এই গরমে এক গ্লাস ঠান্ডা কাঁচা আমের শরবত দারুণ কাজ করে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। ভালো লাগলে পেজে ফলো করবেন।